মহামান্য আদালত, এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, ও দেখতে যতটা ভয়ঙ্কর তার থেকে ভয়ঙ্কর ওর কাজকর্ম। গত রবিবার রাতে আমার মক্কেল মায়ের স্বামীকে ও নৃশংসভাবে হত্যা করেছে। আমি মহামান্য আদালতের কাছে অনুমতি চাইছি আমার সাক্ষী মিসেস মায়াকে পেশ করার জন্য।
অনুমতি দেওয়া হলো।
মিসেস সালমা, আপনি কি এই লোকটাকে চেনেন?
হ্যাঁ, আমাদের পাশের গ্রামে ওর বাড়ি।
ওর সাথে কি আপনার স্বামীর কোনো শত্রুতা ছিল?
না।
তাহলে ও আপনার স্বামীকে খুন করবে কেন?
ও তো মার্ডারার, ওকে গ্রামের সবাই চেনে। ও টাকার বিনিময়ে মানুষ খুন করে।
এক্স্যাক্টলি, এইটাই আমার আদালতকে জানানোর ছিল। ও একজন পেশাদার খুনি, টাকার বিনিময়ে মানুষ খুন করা ওর পেশা। তাই মহামান্য আদালতের কাছে আমার একটা আবেদন, আসামি সামাদ শেখকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। That's all your honour.
আসামি সামাদ শেখ, আবদুল্লাহকে খুন করার জন্য কেউ তোমাকে টাকা দিয়েছিল?
না, আমি আব্দুল্লাহকে খুন করেছি। যা শাস্তি দেওয়ার দিতে পারেন।
সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে, আবদুল্লাহকে খুন করার অপরাধে আসামি সামাদ শেখকে তিনশো দুই ধারায় কুড়ি বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইল। The court is adjourned.
Breaking news, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুখ্যাত আসামি সামাদ শেখকে ফাঁসির সাজা শুনিয়ে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। অবশেষে শান্তির নিঃশ্বাস ফেলল শক্তিগড়। চলুন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো সামাদ শেখের সঙ্গে। মিস্টার সামাদ শেখ, আপনি কি এই কেস নিয়ে হাইকোর্টে যেতে চান? Mister Samad Sheikh, hello mister Samad Sheikh.
Critical কিছু?
হ্যাঁ, অ্যাস্ট্রোসাইটোমা।
মানে
ওনার ব্রেন ক্যান্সার হয়েছে,
কোন স্টেজ?
লাস্ট। উনি হয়তো খুব বেশি হলে আর দু মাস বাঁচবেন।
ঠিকই আছে, এরকম মানুষের সাথে এইটাই হওয়া উচিত।
ঠিক আছে, আমরা বিষয়টা কোর্টে জানাচ্ছি। এখন তো আর জেলে রাখা সম্ভব না, যতদিন বাঁচবে ওর হসপিটালে ট্রিটমেন্ট চলুক।
ঠিক আছে টনিবাবু, আমরা অ্যাডমিট করিয়ে নিচ্ছি।
না,
কিচ্ছু হবে না, এই তো এক্ষুনি হয়ে যাবে। হাতটা বাড়াও।
তুমি ওকে বারণ করছো না কেন সিস্টার? ইনজেকশন নিলে আমার খুব লাগে, আমি ইনজেকশন নেব না।
ইনজেকশন নিতে হবে যে সোনা, না নিলে তুমি ভালো হবা কি করে? তুমি ভালো হয়ে গেলে তখন তোমাকে আর কেউ জ্বালাবে না।
একটু সহ্য করো সোনা, একটু। হে দেখো হয়ে গেছে, বললাম না লাগবে না। হে নাও ক্যাডবেরি খাও।
দেখি হাত বাড়ান।
আস্তে, আঙ্কেলের লাগবে তো।
এদের লাগে না।
খুব লাগলো না?
কোথায় যাচ্ছ?
দাঁড়াও না, এই নাও আঙ্কেল, ক্যাডবেরি খাও।
আমি খাবো না,
ও, আমি অচেনা বলে আমার চকলেট খাবে না তাই তো? আমার নাম অর্চিকা, এবার তো নেবে?
খাবো না বললাম তো।
আরে খাও না, দেখো ব্যথা কমে যাবে।
আর সত্য তোমার দুই কানে ঘোরা শুধু খানে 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 খানে
ছি, আপনি মানুষ? একটা বাচ্চা মেয়েকে এভাবে কেউ বকে?
বকবে না তো কি করবে? এমনিতে দুবাই বাদি মরে যাবো সেটা টেনশন আছি, তার উপর আবার আর জ্বালা।
এখানে শুধু আপনি একমাত্র পেশেন্ট না, ওই বাচ্চা মেয়েটাও কিছুদিন বাদ দিয়ে মারা যাবে।
মানে
মেয়েটার ব্লাড ক্যান্সার আছে, ও আর এক সপ্তাহ বাঁচবে না। কারোর সাথে ভালো ব্যবহার না করতে পারলে অন্তত খারাপ ব্যবহারটা করবেন না।
অর্চিকা, আচ্ছা সরি।
আর বকবা না তো?
না, আর বকবো না।
তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ডস।
ফ্রেন্ডস, কাল থেকে তোমাকে একা দেখছি। তোমার বাবা মা আসে না তোমার সঙ্গে দেখা করতে?
আমার বাবা মা নেই তো। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা মারা গেছে। ফাদার বলে ওরা নাকি অনেক ভালো জায়গায় আছে। আমিও তো কদিন পরে ওদের কাছে চলে যাব।
তুমি মরে যাবা জেনেও তোমার ভয় লাগে না?
ভয় লাগবে কেন? ফাদার বলেছে যারা ভালো কাজ করে তারা মরার পর অনেক ভালো জায়গায় যায়। তুমিও ভালো কাজ করো, দেখবা মরার পরেও আমরা বন্ধু হয়ে একসাথে থাকবো।
আমি ভালো জায়গায় যাবো না শোনা, আমি অনেক খারাপ কাজ করেছি।
এরকম বলতে নেই আঙ্কেল, তুমি মন থেকে সরি বললে দেখবে সবাই তোমাকে ক্ষমা করে দেবে, যেমন আমি করে দিলাম। কি হলো আঙ্কেল, তুমি কাঁদছো কেন?
ও কিছু না, ইঞ্জেকশন দিয়েছি তো তাই একটু ব্যথা করছে। কই চকলেট দিবা না?
ইস, আমি তো ভুলেই গেছি। এই নাও।
স্যার, অর্চিকার রিপোর্টগুলো দেখলেন?
হুম, ওগুলো দেখছিলাম। ওর কন্ডিশন খুব একটা ভালো না। আজকের ওষুধগুলো দিয়েছো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, কাল একটা কেমো দেওয়ার ব্যবস্থা করো, আমি সাইন করে দিচ্ছি।
ঠিক আছে স্যার।
তুমি কবে আসবে মা? ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি এসো। তোমাদেরকে ছাড়া আমার একদম ভালো লাগছে না। Thank you মা।
অর্চিকা, অর্চিকা,
হুম, বলো আঙ্কেল।
কার সাথে কথা বলছো সোনা?
আমার মায়ের সাথে।
তোমার মা?
হ্যাঁ, আজকে আমার বার্থডে তো, তাই মা এসেছিল।
আজ তোমার জন্মদিন?
হ্যাঁ, তুমি আমাকে গিফট দেবে না?
দেবো তো, কি গিফট চাও বলো?
আমাকে একটা টেডি এনে দেবে?
টেডি? আচ্ছা ঠিক আছে, এনে দেবো।
Good morning Archika.
Good morning sister.
দেখি আপনি বেডে গিয়ে বসুন, পেশেন্টকে কেমো দিতে হবে।
না, আমি কেমন নেব না, আমার খুব জ্বালা করে।
এটাই লাস্ট সোনা, আর দেব না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
<laughs> আঙ্কেল, তোমার ভয় লাগছে? আমার টেডি কখন এনে দেবে আঙ্কেল?
এই তো সোনা, এক্ষুনি যাচ্ছি।
কি হলো, কোথায় যাচ্ছি?
একটু বাইরে যাব,
বাইরেটায় যা হবে না, যাকে চুপ করে বস।
যেতে দাও না, এক্ষুনি চলে আসবো।
আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এভাবে একটা আসামিকে যেতে দেবো? এমনি তো মরমর করে এক মাস দাঁড়িয়ে থুইছে, আবার মরছেও না। তুই ভেতরে যাবি না থানায় ফোন করবো?
আমি পালাবো না ভাই, গিয়ে আবার চলে আসবো। দরকার হয় তুমি আমার সঙ্গে চলো।
শালা তো বেশি বলছে রে, যা হাট।
না না, আমাকে যেতেই হবে।
এ দাঁড়া বলছি, দাঁড়া। হ্যালো স্যার, হাসপাতাল থেকে সামাদ পালিয়ে গেল।
শালা আইনের হাতেই পালাবি?
আমি পালাইনি স্যার, আমি পালাইনি, আমি শুধু এটা এটা নিতে এসেছিল।
আবার মিথ্যে কথা?
স্যার, স্যার আমি সত্যি বলছি, আমি শুধু এটা এটা নিতে এসেছিল।
টেডি কি করবি?
আজ অর্চিকার জন্মদিন তো, তার লিগে এটা নিতে এসেছিল। আপনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলেন না, ও আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, গাড়িতে ওঠ।
অর্চিকা, অর্চিকা, দেখো তোমার জন্য একটা সুন্দর টেডি নিয়ে এসেছি। কি ব্যাপার, আপনারা সবকিছু খুলে ফেলছেন কেন? অর্চিকা, অর্চিকা।
ও আর আপনারটাকে সাড়া দেবে না, অর্চিকা মারা গেছে। Sir, he is dead.